স্বামীজির জন্মদিন এবং জাতীয় যুব দিবস উপলক্ষে রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় হাওড়ার বেলুড় মঠে দিনভর নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যোগ দিয়েছে বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়ারা। বৈদিক মন্ত্রোচ্চারণ, সমবেত সঙ্গীত, গীতি আলেখ্য, যোগব্যায়াম প্রদর্শনের মাধ্যমে চলছে বিবেক বন্দনা।
আমাদের প্রত্যেক ছাত্রর কাছেই স্বামীজি আমাদের অনুপ্রেরণা, ইন্সপিরেশন। তার প্রত্যেকটা বাণী আমাদের জীবনে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মুহূর্তে কাজে লাগে। বর্ণাশ্রম প্রথায় যেটা দেখা যেত, মানে নানান জাতিকে নিচু চোখে দেখা হতো, তো উনি সেটাকে বলে মানে উনি সেটাকে বলেছিলেন যে সারা সারা ভারতবাসী তার ভাই, মুচি নিচু মুচি জাতি সবাই তার ভাই। এটাই আমার কাছে মানে খুব হৃদয়স্পর্শী ব্যাপারটা।
মানে যতই আমাদের মানে বাড়িতে কাজ থাকুক বা যতই আমাদের অসুবিধা থাকুক, আমরা সব কিছু বাধা অতিক্রম করে আমি এখানে চলে আসি এই দিনটার জন্য। ওনার ব্যাপার মানে বলবো আমি ও ভাষা দিয়ে বোঝাতে পারবো না, ওনার বিশাল কিছু, বিশাল, মানে তার কোনো ভাষা নেই, মানে তার পরিমাপটা কতটা সীমা, তার কোনো সীমা পরিসীমা থাকে।